আজকের ভিডিওটা হলো যে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই সার্বিয়া থেকে ইতালিতে গেম দিলে কেমন টাকা লাগে, গেমে কি কি দরকার, কত জায়গায় কি হইব না হইব, সাথে কি নিতে হইব। অনেকে দ্বিধাদ্বন্দ্ব থাকেন, কয় কেজি ব্যাগ নিতে হইব, ব্যাগের সাইজ কতটুকু, ব্যাগের ভিতরে কী কী ঢুকামু, কত টাকা লগে রাখমু, টাকা কই রাখমু, মানে অনেক ধরনের অনেক কোশ্চেন আছে। এগুলো নিয়ে আজকে ভিডিওটা। শামীম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকের ভিডিওটা বেসিক্যালি হচ্ছে বানিয়ে দিয়েছি হচ্ছে আপনারা প্রথমত বলতেছি যে আমরা গেম গেম প্রমোট করতেছি না, আপনি গেম দেন না দেন এটা আপনার পার্সোনাল ব্যাপার। জাস্ট অনেকে কমেন্ট করছে যে গেমের ক্ষেত্রে কি কি প্রয়োজন আসলে, তো ওই ব্যাপারগুলো নিয়ে আজকে একটা ছোট্টখাট্ট ভিডিও বানাবো, আপনাদের কাছে তুলে ধরবো আর কি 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 দরকার আর কি, ঠিক আছে।
এটাই।
তো গেমের ক্ষেত্রে হচ্ছে সবসময় মেন্টালিটি প্রিপারেশন নিয়ে নেবেন। এটা এমন একটা রোড যেখানে আপনি একবার পাড়া দিলে আর ব্যাক যাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে। তো সবসময় যাই হয় সবসময় ওই জিনিসটা ফেস করার মেন্টালিটি নিয়ে রাখবেন যে না যাই হয় ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে হচ্ছে আগানোর চিন্তা ভাবনা রাখবেন, সবসময় মেন্টালিটি শক্ত রাখবেন, ঠিক আছে। সর্বপ্রথম হচ্ছে এটা। দ্বিতীয়ত আপনি কি নেবেন গেমের ক্ষেত্রে আমি কয়েকটা জিনিস সাজেস্ট করবো যেগুলা হান্ড্রেড পার্সেন্ট রাখবেন, ঠিক আছে। সর্বপ্রথম হচ্ছে আমি লিস্টে রাখবো হচ্ছে পানি। পানি <clears throat> normally যদি কমও নেন চার লিটার পানি রাখবেন, ঠিক আছে। কালার পানি হোক আর সাদা পানি হোক সব মিলে, একটা আছে কালার পানি মোটামুটি বুস্ট আর কি, একটু এনার স্যালাইন টাইপের, ওগুলো পাইবেন আপনি ইয়াতে আর কি পাবেন। আর হচ্ছে কালার পানি আর মিনারেল ওয়াটার যেটা সাদা, ওইটা মিলে আপনি চার লিটার নিতে পারেন। হয়তো এক লিটার কালার পানি রাখলেন আর তিন লিটার সাদা পানি রাখবেন। সাদা পানি হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে সর্বপ্রথম। আর খাবারের দিকে আপনি কি নিতে পারেন, খাবার নিতে খাবারের দিকে হচ্ছে শুকনা খাবার রাখবেন হচ্ছে যে রুটি পাবেন আপনি কিছু, সমের রুটি বলে একটা পাউরুটির মতো, আর একটা হচ্ছে আপনার পাতলা যে রুটিটা আমরা বানাই ওই চালের আটার রুটি, ওই ওইটাও পাবেন প্যাকেটে, আর সমের রুটিটাও পাবেন।
হুম
ওই দুইটা রুটি নিয়ে নেবেন মোটামুটি আপনার পর্যাপ্ত ইয়া অনুযায়ী নেবেন। আর ওটার সাথে <clears throat> টোনা ফিশ আছে, ইয়ার টিনের কোটার ভিতর থাকে, টোনা ফিশটা রাখবেন, ওটা দিয়ে রুটি দিয়ে খাইতে পারবেন, খুব মজা।
হুম
অনেকে আছে আবার মাছ টাছ খাইতে পারে না ইয়ার, তারা হচ্ছে সস নিতে পারেন, টমেটো সস বা চকলেটের জেলি বা মেয়োনিজ, এই টাইপের কিছু রুটি দিয়ে খাওয়ার জন্য, যে যার মতো নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে।
শুকনা খাবার আর কি। হুম
আর তৃতীয়ত আপনি কি রাখতে পারেন, আপনার সাথে হচ্ছে কাজু বাদাম, কাজু বাদাম রাখতে পারেন। আমাদের বাংলাদেশি বাদাম আছে, ওইটা প্যাকেট করা অবস্থা, আমাদের দেশি যে বাদামটা ওইটাও পাবেন, কাজু বাদাম। তারপরে হচ্ছে বাদামের সাথে আরও ওই যে সাদা সাদা, এটা কি বলে আমার নিয়ে দিছিল যে একটু বড় গোল টাইপের সাদা সাদা কাজু বাদামের সাথে,
আচ্ছা, যে পেস্তা বাদাম, কাজু বাদাম।
হ্যাঁ হ্যাঁ ওই টাইপের কিছু কিছু মিক্স ফ্রুটস আর কি, বাদাম টাইপের, এগুলো নেবেন একটু বেশি করে, জাস্ট আপনি হাঁটা অবস্থা ওগুলো খাবেন, খুব এনার্জি, ওগুলা মোটামুটি নেবেন।
হুম
আর হচ্ছে খেজুর, খেজুর ভাই রাখবেনই, মিনিমাম এক কেজি খেজুর নিয়ে নেবেন, ঠিক আছে। ভালো মানের খেজুরটা নেবেন। খেজুরটা হচ্ছে আপনি একবারে ভিজা যেটা, এই খেজুরটাও নেবেন না, একবারে শুকনাটাও নেবেন না, ঠিক আছে। একবারে মিডিয়াম জাতের যেটা আছে, ভিজাও না শুকনা না, ওই খেজুরটা ইউজ করবেন। এক কেজি খেজুর নিয়ে নেবেন, ঠিক আছে। এই খেজুরটা পানি প্লাস এই বাদাম, এগুলো আপনার খুব এনার্জি দিবে এই টাইপের। এর বাইরে কোনো ভারী খাবার বা এমন কোনো খাবার যেটা এমন কিছু থাকে যেটা নষ্ট হয়ে যাবে, ওইসব খাবার খাইতেও পারবেন না, নিয়েও লাভ নেই, ঠিক আছে?
হুম।
এই জিনিসগুলা সব থেকে বেশি ইম্পর্টেন্ট খাবারের ক্ষেত্রে কী কী নেবেন, ঠিক আছে, বললাম আমি।
তো খাবারের ক্ষেত্রে বলা হইলো যে কী কী শুকনা খাবার নিতে হয়। বিশেষ করে শুকনা খাবার নিতে হয়, কারণ ভিজা খাবার হইলে মনে করেন ফাইটটা যাওয়ার সম্ভাবনা থাকে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এমন একটা খাবার নেবেন যেগুলো মনে করেন আপনার খাইলে মোটামুটি একটা এনার্জি পাওয়া যায়।
হুম,
এরকম না যে ওই জায়গায় একদম পুরো বুফে খাইতে গেছেন যে মনের মতো যা মতো তা খাইতে পারবেন। কোনো রকম একটা এনার্জির জন্য আর কি খাইতে হয় শরীরটা বাঁচায় রাখার জন্য, বিশেষ করে খেজুরটা এবং রুটির কথা বললো, রুটি, টোনা ফিশ এবং জেলি, যেগুলো শুকনো খাবার আছে যেগুলো খাওয়া যায়।
হ্যাঁ, জেলি, জেলি রুটির সাথে যারা ফিশ বা সস খাবেন না তারা জেলি, জেলিটা, ওই যে অরেঞ্জের যে জেলিটা, এটা নিতে পারেন, এটাও খুব মজা রুটির সাথে, এগুলো খাইতে পারবেন আপনি শুকনা খাবারের ভিতরে।
হ্যাঁ, যেগুলো খাওয়া যায়। হ্যাঁ।
এটা খাইলে, পানি খেলে দেখবেন আপনি ঠিক।
আচ্ছা, অনেকে কমেন্ট করে যে কতটুক বড় ব্যাগ নিব এবং কি কি নিতে পারবো, কয় কেজি মাল নিতে পারবো সাথে, বা ব্যাগ নিয়ে গিয়ে ইতালি পর্যন্ত আইতে পারবো কি না, এরকম অনেকে কমেন্ট করে।
হুম ভাই, এখন আমার জানা মতে পুরোপুরি সম্পূর্ণ রোড আপনি ব্যাগ ইউজ করতে পারবেন না।
হুম
লাস্ট যে পয়েন্ট আমি বলছি, নেমের ক্রোয়েশিয়ার আপনি আপনার জাগরেব নেওয়ার আগ পর্যন্ত আপনি ব্যাগ রাখতে পারবেন সাথে, ঠিক আছে? এটা এবার আপনি আপনার এজেন্টে বলবেন না তুই কি নিছিস না নিছিস।
হুম
বিভিন্ন জায়গায় এই ব্যাগ অতিরিক্ত ব্যাগের সাথে, ব্যাগে যদি আপনি খাবার ছাড়া আপনার ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ইয়া ছাড়া জিনিস আপনি ক্যারি করেন, এটা আপনার জন্য বোঝা হয়ে দাঁড়াবে একসময়, আপনি নিজেই দেখবেন আর ক্যারি করতে পারতেছেন না। এটা আমি কেন বলতেছি এটা সময় মতো বুঝবেন। তা আমি মনে করি যে আপনি ব্যাগটা মোটামুটি বড়ও না ছোটও না, একটা ভালো ব্যাগ নেবেন, ট্রাভেলিং ব্যাগ যেগুলো, ওই স্টাইলিশ ব্যাগ ভাই, গেটাপওয়ালা ব্যাগ, এগুলো দরকার নেই। ট্রাভেলিংয়ের যে ব্যাগগুলো থাকে না মোটামুটি সাইজের, যেটার ভিতরে আপনি সব কিছু বুঝবেন যে না হচ্ছে।
হুম
আর ট্রাভেলিং ব্যাগগুলোতে আপনার সবগুলো আপনার ভিতরে অনেক স্পেস পাবেন, সব কিছুর জন্য আলাদা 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 সেটিং করা আছে এই ট্রাভেলিং ব্যাগগুলোয়।
মোটামুটি।
আর আপনি এটা নিয়ে এইসব এইসব জার্নিতে আপনি কমফোর্ট থাকবেন, ঠিক আছে?
হুম।
ওই ব্যাগগুলো ইউজ করবেন। দরকার হলে আমি ছবি নাদিমরে দিয়ে দেবো, ছবি স্ক্রিনে দিয়ে দেবেন নাদিম কোন ব্যাগগুলোর কথা বলছি আমি। আর এই ব্যাগে হচ্ছে আপনার যাবতীয় হচ্ছে খাবার দাবারের কথা বললাম। এবার আমরা ড্রেসের দিকে আসি, জামা কাপড়ের দিকে আপনি কী কী রাখবেন এই ক্ষেত্রে, ঠিক আছে?
মোট কথা হলো আমি একটা বলি, বেশি মাল আপনারা নিয়ে আসার চিন্তা করেন যে ভাই দেশের থেকে যা আছে তা নিয়ে আমু, নিয়ে আসতে পারেন, এর জন্য না করবো না। কিন্তু কথা হলো যে কিছু জায়গায় দৌড়াইতে হয়, কিছু জায়গায় অনেক রিস্ক আছে, যে জায়গায় আপনার যত বেশি বার মাল হইব আপনার মাল কিন্তু আপনিই টানতে হইব, আরেকজন টানবো না। তো সেক্ষেত্রে দেখা যায় আপনারই কষ্ট হয়ে যাবো গা, অনেক রাস্তা। মূল কথা হলো যে আপনার সাথে কী আছে সব কিছু যে নিয়ে এক জায়গায় যাইতে হইব এরকম না। আপনার কথা হলো নিজে গেলে আমি সবগুলো এমনি কামাইতে পারবো। চিন্তা রাখতে হবে মেন জিনিসগুলো সাথে আছে কিনা, একটা জামা, একটা প্যান্ট, মোবাইল, মানি ব্যাগ, ঠিক আছে, আর সাথে থাকলে পাওয়ার ব্যাংক, আর ডকুমেন্ট তো সাথে রাখবেন না, এটা তো আগের ভিডিওতে বলা হয়েছে। জাস্ট এই কটা জিনিস আনলে হইব, এমন না যে জামা কাপড় খাওন এগুলো আনতে হইব। কোনো রকম ইতালিতে ঢুকে গেলে এনাফ, আর কিছুই লাগে না। এমন না যে সব আইনা লাইতে হইব, ঠিক আছে।
হুম হুম
ওই ব্যাগের কথা যেটা বললো, আমার কাছে যদি ছবি থাকে আমি এই ভিডিওতে লাগাই দেওয়ার চেষ্টা করবো। তো মোটামুটি এই সাইজের বা একটু বড় সাইজের ব্যাগ নিতে হয়, ওটার মধ্যে নতুন অবস্থাতেও চার পাঁচ কেজি নিলেন, পরে গেমের মধ্যে বা থাকলে হয়তো খাবার খাইতে খাইতে আস্তে আস্তে পাতলা হয়ে যায় ব্যাগটা, বা একটা সময় গিয়ে ঝাগড়ায় ব্যাগে লেগে তখন ভালোভাবে চলতে হয়, সেই জায়গায় সব কিছু ফালাই দেন, নর্মালভাবে নর্মাল ড্রেস আবার একটা সাধারণ একটা ছোটো ব্যাগ নিয়ে যাইতে হইব।
হুম হুম হুম
তখন আপনার বড় ব্যাগ না গেলেও আপনার সমস্যা হইব। আপনি যত হালকা হয়ে যেতে পারেন, আপনি নিজের কাছে ক্লান্তি কম মনে হইব, এই আর কি,
হ্যাঁ, যাইতে পারবেন না তো। আপনি নর্মালি যখন পয়েন্ট ছাইরা আপনি জাগরাবে আসবেন তখন এত এগুলো এগুলো থাকলে আপনার এমনি নর্মালি পুলিশ অনেক দূর থেকেই ধরে ফেলবে যে না অয় কোত্থেকে আসছে, একটা নর্মাল মানুষ কিন্তু এভাবে চলে না।
বুঝে ফেলবো।
আর ওই জায়গায় ট্রাভেলিংয়েরও জায়গা না যে আপনি ওই জায়গায় ব্যাগ নিয়ে ট্রাভেলিং করতেছেন, ঠিক আছে, ওরা এগুলো বুঝে। তো ওই ওই ক্ষেত্রে আছে ব্যাগ নিতে দেয় না। আর এখন জামা কাপড়ের ক্ষেত্রে আসি, সর্বপ্রথম একটা ভালো জ্যাকেট রাখবেন, ঠিক আছে, যেটা আপনার মোটামুটি একটু পিছলা হবে, যে যাতে যে কোনো ঝোপ ঝাড় বা কাটা থেকে আপনার জ্যাকেটটা হচ্ছে আটকে আনা যায়, ঠিক আছে। একটু পিছলা টাইপের জ্যাকেট এগুলো পাওয়া যায়। আর একটু যেটা শীত ইয়া করে আপনার, ঠিক আছে, মোটামুটি যেগুলোর পিছনে ইয়া আছে ওই হুডি টাইপের ওইগুলো নেবেন, ঠিক আছে।
হুডি আছে,
আর একজোড়া ভালো গ্লাভস নেবেন, তাও পিছলা ভালো, একটু দামির ভিতরে ভালো একজোড়া গ্লাভস নেবেন। যেটা কিছু গ্লাভস আছে আপনার কি জানেন, কিছু কাটা কাটা ধরছেন ওই গ্লাভসের ভিতরে কাটা ঢুকে এটা আটকায় ফেলে, কিন্তু কিছু গ্লাভস আছে ডাইরেক্ট আটকানো ওয়াটার প্রুফ, ঠিক আছে, যেগুলো আমি ইউজ করছি, পিছলা খুব ভালো জ্যাকেটগুলো আপনার উমদায়ক, ঠিক আছে। ওই এক জোড়া হচ্ছে ভালো গ্লাভস নেবেন, আর একটা জ্যাকেট যে যে যেরকম বললাম জ্যাকেটটা।
হুম
আর প্যান্ট আপনি দুইটা প্যান্ট নিলে ভালো, একটা আপনার সবসময় গায়ে সেট আপ থাকবে, আর একবার লাস্ট পয়েন্টে যাওয়ার পর আপনি যখন চেঞ্জ করবেন তখন আরেকটা সেট আপ যাতে আপনি নতুন পইরা মেন জায়গায় যেতে পারেন, জাগরাব কথা বলছে জাগরাব আর কি।
হুম
আর যদি তিনটা প্যান্ট নেন তাও আপনার ইচ্ছা নিতে পারেন, যে কোনো জায়গায় আপনার একটা প্যান্ট হয়তো বা ময়লা হয়ে যেতে পারে, আপনি ফালাই দিলেন, আরেকটা প্যান্ট ব্যাকআপ, একটা প্যান্ট ব্যাক ব্যাকআপ সবসময় ব্যাগে রাখবেন। আর মানে প্যান্ট বলতে একটা প্যান্ট মানে একটা সেট, একটা প্যান্ট, একটা জামা, শার্ট হোক বা গেঞ্জি হোক বা জ্যাকেট তো অল টাইম আপনার গায়ে থাকবে, গরম লাগলে আপনি খুলবেন, রাতে মাস্ট বি আপনার জ্যাকেট লাগবে, ওইটা আপনার ইউজ করবেন, ব্যাগে ঢুকাইবেন, ওইটা আপনার প্রয়োজনের উপর ভিত্তি করবে, ঠিক আছে। আর এমনিতে সেট আপ হচ্ছে একটা একটা জামা সেট, প্যান্ট হোক জামা হোক, এরকম দুই দুইটা সেট রাখবেন, দুইটা সেট রাখা দরকার, এর বেশি বাইক ক্যারি করতে পারবেন না। আর একটা যতই গেমে আপনার গোসল করতে পারবেন না ঠিকমতো, ফ্রেশ হতে পারেন, ওই একই জিনিস পরে থাকা লাগবে, আমরাও থাকছি, ঠিক আছে। আর একটা ইনটেক সেট রাখা দেবেন। আর জুতা দুই জোড়া আনলে ভালো, এক জোড়া আনতে পারেন, একটু ভালো জুতো মানে জুতা নেবেন যেটা আপনার পুরা পটটা আপনার সাথে, মানে আপনার জুতাটা থাকবে আর কি আপনার সাথে, ওরকম জুতা নেবেন। নর্মাল জুতা নিলেন একটু এদিক ওদিকে দৌড়াইলেন ইয়া করলেন, জুতাটা ছিঁড়ে গেল, লাভ নাই, ঠিক আছে।
হুম।
দু জোড়া নিলেও ভালো যদি পারেন, আর এক জোড়া জুতা একটু ভালো দেখে নেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে। এই
তো অনেকে একটা জিনিস কমেন্ট করেন যে ভাই পাসপোর্টটার ব্যাপারে, যে পাসপোর্টটা কেমনে পাঠায় বা পাসপোর্ট সাথে নিয়ে যাওয়া যাবে কিনা, অনেকে এই কোশ্চেনটা করেন। তো এটা আমি বলি, পাসপোর্ট বা অন্য অন্য কোনো ডকুমেন্টই সাথে রাখা যায় না গেমের মধ্যে। এটা আপনারা হয়তো বা অনেক ভিডিওতে শুনছেন বা আমরাও বলছি আগের ভিডিওতে। তো পাসপোর্টটা পাঠাবেন কেমনে, এটা যাই যেভাবে পাঠায়, আমরা লিগেলভাবে বলতে পারতাছি না, কারণ অনেকে অনেকভাবে পাঠায়। কেউ আছে কুরিয়ার মাধ্যমে পাঠায়, কেউ আছে কোনো কারো বৈধভাবে কেউ গেলে তার মাধ্যমে পাঠায়, অনেক প্রসেস আছে, যার কাছে যাই যেভাবে পাঠায় আর কি। এরা সে জায়গায় গেলে সে জায়গায় লোক যারা আছে তাদের সাথে কথা বললে তারা যেভাবে পাঠাইছে সেও কিছু টাকা দিলে এক জায়গায় তার এক জায়গায় পাঠায় দেয়, সমস্যা নাই কা, ঠিক আছে।
ও
এই হলো কথা।
হুম
তো গেমের ব্যাপারে জানতেই পারলেন যে কতটুকু কী লাগে, কেমনে কী লইবেন, কত কেজি নিবেন, এগুলা। তার কিছু বলা আছে?
আর কোনো কোয়েশ্চেন আছিল যে করছে তোমারে?
না, আর কোশ্চেন জানার মতো নাই। আর সবচেয়ে বড় কথা হলো যারা স্ক্যামার আছে অনেকেই কমেন্ট করে যে ভাই সার্বিয়া আমার মাধ্যমে আসতে পারেন, এতজনের বিষয় হইছে আমার কাছে জমা দেন, এগুলো থেকে বিরত থাকেন ভাই। আমি এগুলো নিয়ে ভিসা দেইও না, বা এগুলোর সাথে আমি নিজেও নাই, বা এগুলো নিয়ে আমি কাজ করিও না, এগুলো থেকে বিরত থাকবেন।
হুম।
যার যার রিক্সে যার যার যেটা মন চায় সেটা করেন, এই জায়গায় আমি না বলবো, ঠিক আছে। আর এমনি আমরা ভিডিও বানানোর মূল কারণটা এরকম না যে প্রমোট করতেছি এই জায়গায় আসা, আমরা নর্মালি আইডিয়া দিলাম যারা আসছে বা যারা আসতে চিন্তা করতেছেন, অনেকে তো আমি বললেও আইবেন না বললেও আইবেন, সেই ক্ষেত্রে বলা, এছাড়া আর কিছুই না। আমরা কোনো প্রমোটের মধ্যে নেই, জাস্ট আপনাদের কাছে শেয়ার করলাম এতটুকু কিছুই, এতটুকু আর কিছুই না এগুলো এছাড়া। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান, নাকি শেষ করো?
আর আমার <clears throat> শেষ একটাই কথা ভাই, এটা জাস্ট কমেন্ট করছে বলা পাইন বা যারা ভাইরা আছে আমাদের নাদিমের ভিউয়ার্স, কিছু ইম্পর্টেন্ট জিনিস আমি বলছি যারা দিবে, ঠিক আছে? আমি বলতেছি না ভাই আপনি গেম দেন ভাই, আমি শুরুতে একই কথা বলতেছি শেষ অবধি যে ভাই অবৈধ আসার দরকার নাই। আমি আসছি, আমি জানি ভাই এখানে জীবনের কোনো গ্যারান্টি নেই, আপনি যত ভালো গেম দেন, যেভাবে কন্ট্যাক্ট করে আসেন, আপনার এমন এমন কিছু ওয়ে আছে, রোড আছে যেগুলো ইউজ করবেন, ওইখানে আপনার কোনো গ্যারান্টি নেই লাইফের বিন্দু পরিমাণ।
হুম,
আর ওর কমেন্টে অনেকে আইসা হচ্ছে নাম্বার দেয়, যারা বাংলাদেশ থেকে সার্বিয়া আসতে চাচ্ছেন তারা যোগাযোগ করেন, যারা রোমানিয়া আসতে চাচ্ছে, এমনকি ভিডিও কমেন্টে ইয়া করছে, এগুলো নিয়ে ঘাটাঘাটি করে না, ঠিক আছে? আমার চোখে পড়ছে, এই জন্য ইয়া করতেছি যে সবাই সাবধান থাকবেন। কিছু স্ক্যামার আছে যারা কমেন্টে এটা এটা বলবে, আপনারা যদি বাই চান্স তাদের সাথে কোনো লেনদেনে জড়িত হন, এটার দায়ভার আমরা থাকবো না ভাই, এটা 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 আমাদের, ঠিক আছে, ওটা আপনাদের ইচ্ছা।
এটা আপনাদের উপর ডিপেন্ড করে, কারণ এগুলোর মধ্যে আমরা নাই। তো এটাই কথা, ঠিক আছে। আপনারা অনেকেই নাম্বার চান, নাম্বার আসলে ভাই পার্সোনাল নাম্বার কাউরে দেওয়া যায় না, কাজে থাকি, ব্যস্ত থাকি, ভিডিও নিয়ে থাকি, তো পার্সোনাল কারোর লগে কথা বলার মতো সময় পাই না। অনেকে ইনবক্সে মেসেজ দেন, তো ইনবক্সে মেসেজ দিয়ে রাখতে পারেন, হয়তো বা সময় পেলে রিপ্লাই দিব, হয়তো সময় এতটাও পাই না, কমেন্ট করতে পারেন যতটুকু পারি। আমি রিপ্লাই না দিলেও আমার সাথে আরও অনেকে যারা একটু আইডিয়া আছে কেউ না কেউ রিপ্লাই পাইয়ে দিই, পাইয়ে ফেলবেন। ইনবক্সে মেসেজ দিয়ে অপেক্ষা করলে দেওয়া যাইতেছে আমি সময় পাইতাছি না। তো কিছু কিছু ভিডিওতে আমি শামিমের ফেসবুক আইডি মেনশন দিয়ে রাখি, ওই জায়গায় ওরা ফেসবুক মেসেঞ্জারে নক দিতে পারেন। ওইও ব্যস্ত থাকে, তাও ওই যতটুকু পারে ওই আমার থেকে বেশি একটু অ্যাক্টিভ আছে এইসব ব্যাপারে, একটু কথা মতা কয় অনেকের লাগে। আমি ইনবক্সে এত একটা মেসেজের রিপ্লাই দেওয়ার সময় পাই না, এমন না যে ভাব দেখাই, আসলে সময় পাই না, কারণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, আমার চার পাঁচটা আরও কাজ আছে, যার কারণে মানে আমি এত সময় পাই না যে পার্সোনাল কারোর লাগে গিয়া পার্সোনাল ইনবক্সে কথা বলা। বলতাম যতটুকু পারি সময় দেওয়ার চেষ্টা করি, এতটুকুই। আপনারা শুধু শুধু বলবো না যে অপেক্ষা করেন বা আমার মেসেজ দেন, যতটুকু পারি চেষ্টা করি চেষ্টা করি কিন্তু কমেন্টের মধ্যে আপনারা যা বলা বলতে পারেন, সেই জায়গাতে অনেকে রিপ্লাই দিয়ে দেয়, আমি না দিলেও। তো সেই জায়গায় দেখা যায় একটা কমেন্টের জন্য বসে থাকতে হইব না, আপনার জানি না ফেলবেন, কেউ না কেউ আমার যা আমার স্যারও বললে দেয় যারা মোটামুটি বুঝে, ঠিক আছে। তো
আচ্ছা, আর লাস্ট হচ্ছে ইয়াটা, এই যে হেলটা, এটা জাস্ট ফার্স্টে হচ্ছে একটু মজা করছি, এটা আসলে খুব ভালো, এটা পাঁচটা হোক বা দশটা হোক এরকম ব্যাগে রাখবেন, ঠিক আছে?
হুম
এটা ছোটোর ভিতরে খুবই ভালো জিনিস। আহ, যাওয়ার সময় যখন আপনি রোদের ভিতরে হাঁটবেন না বা ইয়া করবেন, তখন এটা মোটামুটি কিছু খাওয়ার পর অন্তত এটা খাওয়ার পরে একটা এনার্জি আসে, ঠিক আছে, মোটামুটি খুব ভালো জিনিস,
হেল চুমুকে চুমুকে পাওয়ার।
ঠিক আছে না? এটা ফাইজলামি না, এটা আপনারা নিতে পারেন, এটা পাঁচটা দশটা নিয়ে নিয়েন। আমাদের বেসিক্যালি আমাদের সাথে যারা আমাদের যে এজেন্ট ছিল ওদের পার্সোনালি আমরা চিনি না, বাকি ওরা কিন্তু এগুলোই খাইছে, পানি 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 পর্যন্ত খাইতে দেই নাই ভাই, খালি এগুলোই খাইছে, ঠিক আছে। মেবি মেবি পঞ্চাশটা ছিল ব্যাগে ওদের, আর নইলে পঞ্চাশটা, ঠিক আছে। তো এটা এটাও সাথে রাখতে পারেন, এটা খুব ভালো, বা রেড বুল।
তো ভালো থাকবেন, আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.